ওনার সম্মানিত বিলাদতি শান তিনি প্রকাশ করেছেন এই সম্মানিত শাওয়াল শরীফ মাসে, চোদ্দই শাওয়াল শরীফ। সুবহানাল্লাহ। যে ওনারই সম্মানিত শান মুবারক সম্পর্কে সম্মানিত খুতবা এবং আলোচ্য বিষয়। সুবহানাল্লাহ। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি সম্মানিত কিতাব কালামুল্লাহ শরীফ, ওনার মধ্যে হযরত আউলিয়ায়ে কিরাম রহমতুল্লাহ আলাইহিম ওনাদের খুসুসিয়ত, বৈশিষ্ট্য, ফজিলত, বুজুর্গি, সম্মান মুবারক সম্পর্কে ইরশাদ মুবারক করেন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি সমস্ত কায়নাতকে সতর্ক করে দিয়ে ইরশাদ মুবারক করেন যে আলা, তোমরা সকলেই সাবধান হয়ে যাও, জিন ইনসান সমস্ত কায়নাত তোমরা সকলেই সতর্ক হয়ে যাও, নিশ্চয় ইন্না আউলিয়া আল্লাহি, যিনি বা যারা, যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ ওনার ওলি বন্ধু হতে পেরেছেন, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, ওনাদের কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। সুবহানাল্লাহ। অর্থাৎ যিনি খালিক, যিনি মালিক, যিনি রব, মহান আল্লাহ পাক, তিনি ওনার যারা বন্ধু ওলি ওনাদেরকে সবকিছু থেকে মুক্ত করে দিয়েছেন। সুবহানাল্লাহ।